আসসালামু আলাইকুম গাইস। আসলে আমার এখানে কিছু বক্স ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছেন। এর আগেও অনেকেই এই ভিডিওগুলো দেখেছেন। আজকে এই বক্স ক্যাবিনেট বেসিনের A to Z নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সারিতে সারিতে অনেক ধরনের বক্স ক্যাবিনেট বেসিন সাজানো রয়েছে এবং বিভিন্ন কালার ওয়াইজ কিন্তু আমরা এগুলো ডিসপ্লে করে রেখেছি। আসলে বক্স বেসিনগুলো আমরা সব ধরনের সাইজে কাস্টমাইজ করে থাকি। আমরা একটু আলাদাভাবে চিন্তা করেছি এর জন্য যে আমরা কাঠের উপরে কিছু তৈরি করার জন্য এই ধরনের চিন্তা ভাবনাটা আমাদের মাথায় আসে। তো আমরা সেখান থেকেই এই কাঠের বেসিনগুলো তৈরি করা শুরু করেছি। এটা ইকো ফ্রেন্ডলি এবং এটা সব পরিবেশের সাথে মানানসই এবং এটা আপনারা চাইলে যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে দিব, যেহেতু এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হচ্ছে। এখানে আমাদের স্টোরেজ আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুইটা স্টোরেজ থাকছে এবং এটার পাশাপাশি দুইটা ড্রয়ার থাকবে। আসলে এক্সট্রাভাবে আপনাদের স্টোরেজের চিন্তা করতে হবে না। উপরে আমাদের 36 mm গ্রানাইট দেওয়া আছে, যেটা আরও সৌন্দর্য ফুটিয়ে তোলে। এটার ভিতরে রয়েছে আন্ডার কাউন্টার বেসিন এবং বেসিন ওয়েস্টের অপশন এবং এখানে রয়েছে বেসিন মিক্সচার অপশন। আপনারা চাইলে এলইডি মিররটাও চেঞ্জ করে নিতে পারবেন অথবা এলইডি মিরর সহ আপনাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটা মালয়েশিয়ান মিরর দিয়ে তৈরি করা হয়েছে। এটাতে তিনটা কালারের ব্যাকগ্রাউন্ড থেকে শো হবে। এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটাও একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটাও আমরা আপনাদের জন্য ডিসপ্লে করে রেখেছি। এটা সাইজ হচ্ছে 40 ইঞ্চি। এটা ঢাকার বাইরে চলে যাচ্ছে অলরেডি, এটা অর্ডার কনফার্ম হয়েছে। এরপরেও এখানে আপনারা স্টোরেজ হিসাবে কিন্তু এখানে স্পেসটা কাজে লাগাতে পারবেন এবং এটাতেও স্পেস আছে। আপনারা চাইলে আপনাদের মনের যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা সেভাবে কাস্টমাইজ করে দিব। এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটা একটু ম্যাট ফিনিশের মধ্যে দুইটা স্টোরেজ থাকবে এবং দুইটা ড্রয়ার থাকছে। এটাও আসলে প্রিমিয়াম। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করেন, কারণ আসলে এগুলো কাছে থেকে না দেখলে আপনার সৌন্দর্যটা পুরোপুরি বুঝতে পারবেন না। এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, যেটা বাংলাদেশের মধ্যে টপ 5টা গ্রানাইটের মধ্যে একটা। এই ধরনের কিন্তু আমাদের কাছে আরো আরো অনেক ধরনের প্রোডাক্ট আসছে। রাজকীয় ডিজাইনের সেগুন কাঠের উপরে বেসিন আসছে। এরপরে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আসছে, এটা সৌন্দর্যটা আপনাদেরকে মুখে বলে আমি আসলে বোঝাতে পারবো না। আপনাদেরকে আমন্ত্রণ জানাই আমাদের এই শোরুমটা ভিজিট করার জন্য। আর আমাদের এই শোরুমটা হচ্ছে Uttara sector 12, Sonargaon Janpath road, house number 28। ধন্যবাদ সবাইকে।